নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন মুখে কোনো ফেসিয়াল করেছিলাম না, তাই আজকে আমি বাড়িতেই ঘরোয়া ফেসিয়াল করে দেখাচ্ছি তোমার দিকে। দেখো আমি কিভাবে ফেসিয়ালটা করছি, তোমরা এখন দেখতে থাকো। দেখো প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি,
যাতে মুখটা ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় ভেতর থেকে। মুখটাকে ভালো করে ঘষে ঘষে ধুচ্ছে।
হ্যাঁ ধুতেই আছি। মুখটা দেখো আমার ধোয়া হয়েই গেছে ফেস ওয়াশ দিয়ে। দেখো এবার আমি যেই ক্রিমটা,
দেখো এখন আমি মায়ের মুখে স্ক্রাব করে দিচ্ছি ভালো করে, যাতে মুখের মধ্যে থাকা যে কালো কালো হোয়াইট হেড, সাদা সাদা সরি কালো কালো ব্ল্যাক হেডস আর সাদা সাদা হোয়াইট হেডসগুলো উঠে আসে। এই যে ভালো করে ঘষে ঘষে ম্যাসাজ করে করে আমি স্ক্রাব করে দিচ্ছি, আর মা ভিডিওটা করছে আর কি।
পার্লার না শিখেও পার্লারের মতনই বেশ ভালোই কাজটা করছে, বেশ ভালোই লাগছে।
মানে ওরা
পার্লারের মেয়েগুলো এইভাবে কাজ করে আমি দেখেছি, করেছি, অনেকদিন আগে করেছিলাম অবশ্য। কিন্তু আমার মেয়ে দেখো কত সুন্দর করছে, দারুণ করছে ফেসিয়ালটা,
যে ম্যাসাজ করা হচ্ছে,
মাসাজটা তো ভালোই করছে দেখছি। পুরো পার্লারের মেয়েরা যেমন করে সেরকমই করছে। আমার মুখটা অনেকটাই কালো হয়ে গিয়েছিলো, তাই আমার মেয়ে বলে মা এসো দেখো তোমার মুখটা আমি ভালো করে ফেসিয়ালটা করে দিই।
ফেসিয়াল
খুব মানে সোজা ঘরোয়া, মানে খুব মানে ই নয়, নর্মাল করে দিয়েছে। আমার মুখটা অনেকটাই কালো হয়ে গিয়েছিল, হ্যাঁ
ট্যান পড়ে গিয়েছিলো। আসলে রান্না বান্না করা হয়, কাজের মধ্যে রোদের মধ্যে থাকা হয়, ওই জন্যে।
রোদে আগুনের তাপে থাকি,
হ্যাঁ,
অনেকটা মুখটা কালো হয়ে গেছিলো।
এই যে স্ক্রাবটা কিন্তু করছি অনেকক্ষণ ধরেই, প্রায় 5 থেকে 10 মিনিটের মতন ম্যাসাজ করেছিলাম, কারণ অনেক।
তোমরাও দেখো এইভাবে করবে।
হ্যাঁ,
আমার মুখটা দেখো, আমি ধুলেই বুঝতে পারবে কতটা ফেস।
স্ক্রাব করার পরই মুখটা অনেকটা ক্লিন লাগছিল। চলো এবার মুখটা ধুয়ে দেখাবে তোমাদেরকে।
দেখো আমি মুখটা ধুয়ে ফেলছি এবার। ধোয়া আর শেষ হচ্ছে না, ধুতেই আছি।
তোমরাও এভাবে বাড়িতেই ফেসিয়াল করতে পারো, পার্লারে গিয়ে অনেক টাকা না খরচা করে।
কম খরচায় বাড়িতেই বানিয়ে করাটাই আমি মনে করি ঠিক। পার্লারের মেয়েরা অনেক
এই দেখো মুখটা এখন ধোয়া হয়ে গেছে, আর মুখটা দেখো কতটা মানে ক্লিন লাগছে, কতটা পরিষ্কার লাগছে।
কতটা পরিষ্কার, দেখো কত সুন্দর লাগছে। মুখটা বেশ কালো হয়ে গিয়েছিল।
একবারে দেখলেই বুঝতে পারবে যে মুখটা কতটা কালো ছিল। দেখো বন্ধুরা, আমার মুখেতে আমার পিল অফ মাস্ক দেওয়া হচ্ছে। দেখো সেটা কি,
এটা হচ্ছে অরেঞ্জের, এটা দিলে মানে এটা গোল্ডের একটা, এটা দিলে স্কিনটা অনেকটা মানে চকচক করে আর কি। আমি দেখো এই যে দিয়ে দিচ্ছি, অনেকটাই দিয়েছিলাম, আমি আগে ভিডিওটা তুলতে ভুলে গিয়েছিলাম, আবার হচ্ছে দিয়ে ভিডিওটা করছি।
এইটা দেওয়ার পর অনেকটাই বেশ মুখটা বেশ নরম, কি সুন্দর মানে ফর্সা তুলতুলে হয়ে গিয়েছিল। দেখো, হ্যাঁ,
এটা এই যে দেখো শুকিয়েও গিয়েছে, এই যে বুঝতে পারছো নাকি বুঝতে পারছি না, এই যে দেখো শুকিয়ে তেল তেলে হয়ে গেছে।
এই যে শুকিয়ে তেল তেলে হয়ে গেছে।
এবার দেখো এটাকে কিভাবে তুলবো আমি,
হ্যাঁ
এই যে দেখো তুলে নিচ্ছি, এই যে হাত দিয়ে তুলে নিচ্ছি।
দেখো দেখো, এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, যেন মনে হবে আমার মুখে চামড়া উঠতেছে।
তখন তোমার লাগছিল যখন তুলছিলে?
না লাগেনি,
এটা কিন্তু খুব একটা লাগে না, কালো যে চারকোল মাস্কটা হয় ওটা কিন্তু লাগে, কিন্তু এটা খুব একটা লাগে না।
হ্যাঁ আমার লাগছিলই না, ওই তো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখো আমার চুলটা যাতে মুখে না এসে যায়, ক্লিপ দুটো দুপাশে কেমন যেন প্রজাপতি উঠছে,
দেখো যেন মনে হচ্ছে মুখের চামড়া তুলে দিচ্ছি।
পুরো চামড়া উঠে যাচ্ছে আমার মুখে। হায় হায় হায়, ফর্সা করার জায়গায় আমার মুখের চামড়া তুলে দিয়ে ফর্সা করে দিচ্ছি। তোমরাও বাড়িতে এইভাবে বানাতে পারো, খুব সোজা।
এগুলো বাজারে কিন্তু খুবই কম দামে কিনতে পাওয়া যায়, তোমরা কিনে এনে করতে পারো,
একবার কিনে এনে আনলে অনেকবার হয়ে চলে, কিন্তু তোমরা হচ্ছে পার্লারে গেলে মানে একবারেই সব মানে অনেকটাই বেশি টাকা চলে যাবে।
অনেক দিন চলে। দেখো সবটা তো ভালো করে রিমুভ হয় না, এই জন্য জল দিয়েও ধুয়ে নেবো কিছুটা।
হ্যাঁ,
এই যে নাকের কাছে অনেকটা লেগেছিলো, সে নাকের কাছেরটাও হাত দিয়ে আমি খুঁড়ে খুঁড়ে তুলছিলাম। আর এখানে সেই ব্ল্যাকহেডসগুলো থাকে, ওই জন্য টিপাটিপি করছিলাম যাতে সাদা সাদাগুলো বেরিয়ে যায়।
কতটা মুখটা ফ্রেশ হয়েছে বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই।
এইভাবে তোমাদের কাছে টিপে টিপে নাকের মধ্যে কালো কালো হয়ে থাকে, টিপে টিপে ওটা বার করে দেবে সাদা সাদাগুলো। এটা কিন্তু একটু লাগে।
টিপার সময় লাগছিল অল্প, খুব যে বেশি লাগছিল তা নয়, অল্প লাগছিল, কিন্তু অনেকটাই মানে সব নাকের ময়লা টয়লা পুরোটাই পরিষ্কার করে দিয়েছিল। আমার মুখটা অনেকটাই ফ্রেশ হয়ে গেছে।
এবার দেখো মুখটা তো ধুয়ে নিয়েছিলাম, সেটা দেখায়নি। এবারে দেখো একটা ফেস প্যাক তৈরি করছি, যেটাতে ছিল চন্দনের গুঁড়ো দিয়েছিলাম, উপটানের গুঁড়ো দিয়েছিলাম। এই উপটান গুঁড়োটা কিন্তু খুব ভালো।
তোমরা বাজার থেকে কিনে নেবে, খুবই মানে কাজ উপকার হয়।
তারপরে দিয়েছিলাম বিটরুট পাউডার, মানে বিটের গুঁড়ো হয় যেটা, এটা তোমরা ঘরেও বানাতে পারো।
কিন্তু এটা ও বাজার থেকে কিনে নিয়ে এসেছিল। ঘরোয়া বানালে খুবই ভালো হতো, কিন্তু অত আর আমাদের হাতে সময় ছিল না, তাই বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে।
আমি এটা যেহেতু একার জন্য বানাচ্ছিলাম তাই অল্প করেই বানিয়েছি।
এরপর এটাতে দেবো গোলাপ জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। 2 চামচের মতো গোলাপ জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা দুধ দিয়েও মাখতে পারো।
টক দই দিয়েও মাখতে পারো, সেটা আরও সুন্দর হবে, আরও ভালো হবে।
যদি মুখে প্রচুর কালো ভাব থাকে, ট্যান পড়ে যায়, তাহলে টক দই দিলে বেশি ভালো হয়। আমার কাছে ছিল না, তাই গোলাপ জল দিয়েই করে দিয়েছিলাম।
যেটা বাড়িতে ছিল সেটা দিয়েই হয়েছে একদম।
সেটা দিয়েই করে, তাতেই কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছিল।
হ্যাঁ, একদম পুরো ঘরোয়া, একদম
এই যে এখন আমি আমার মায়ের মুখে এটা অ্যাপ্লাই করে দিচ্ছি,
ভূতি সাজিয়ে দিচ্ছে। এবার দেখো পুরো ভূত সেজে বসে থাকতে হবে এইভাবে কিছুক্ষণ।
ভূত সাজিয়ে দিচ্ছি।
তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপরে আমার দিকে কমেন্ট করে জানাবে যে সত্যিই উপকার পেয়েছো কি না।
খুব ভালো ভালো মানে ফল পাবে এটা।
হ্যাঁ, আমি তো উপকার পেয়েছি, ফলও পেয়েছি। অনেকটাই আমার দাগ কমে গেছে, কালো মানে পুরো কালো দাগ পড়ে গেছিলো মুখে।
সপ্তাহে একবার করলেই অনেকটা ভালো উপকারিতা পাওয়া যায়।
তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা সপ্তাহে দুদিনও করতে পারো, সে তাহলে আরও খুব ভালো হয়।
এই যে দেখো ভালো করে আমি একদম মোটা মোটা লেয়ার করে দিচ্ছি যাতে ভালো কাজ দেয় আরও। এই যে এইটা এখন দেখো অনেকটা শুকানোর পথেই শুকিয়ে গেছে। তারপর ওই জলটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে করে আমি ধুতে বলেছিলাম, ওই জন্য ম্যাসাজ করে করে ধুচ্ছে। দেখো ভালো করে ম্যাসাজ করছে,
এবার দেখো বন্ধুরা, আমি ধুয়ে নিচ্ছি মুখটা। হালকা হালকা ধুয়েছি, কিন্তু তাতেই বোঝা যাচ্ছে যে মুখটা কতটা ফ্রেশ হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর, কত ফ্রেশ হয়ে গেছে।
দেখো কত গ্লো করছে মুখটা, তোমরা শুধু দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
এবার বললাম একটা টোনার লাগিয়ে নাও, সেই গোলাপ জল দিয়ে আমি মুখটাতে টোনার করে দিতে বললাম।
কত ফ্রেশ, বাও কি সুন্দর,
এবার দেখো ঠান্ডা ঠান্ডা টোনারটা মুখে লাগাচ্ছে।
কত ভালো লাগছে।
ঠান্ডা লাগছিল?
হ্যাঁ, ঠান্ডা লাগছিল আর কি সুন্দর লাগছিল, মুখটা নরম তুলতুলে হয়ে গেছে। গালে যদিও মাংস নেই।
টোনার কিন্তু এইভাবে ব্যবহার করতে হয়, তাই এইভাবে বলেছিলাম, তাই এইভাবেই ব্যবহার করছে।
দেখো মুখটা কতটা ফর্সা হয়ে গেছে বন্ধুরা, এতটা কিন্তু মুখটা ফর্সা ছিল না।
কতটা গ্লো করছে।
সপ্তাহে দুদিন করলে তাহলে আরও কতটা সুন্দর হবে।
তারপরে এখানে একটা সিরাম ব্যবহার করছে। দেখো প্রথমে কিন্তু তোলেনি, তাতে এরকম টপ টপ করছিল, কিন্তু আবার লাস্টে আমি তুলে অনেকটা দিয়ে দিয়েছিলাম। উঠেছিল, অল্প উঠেছিল, বোঝা যাচ্ছে না।
এই যে আমি দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা জেল থাকে সেটা দিয়ে করে দিতে পারো।
দেখো ম্যাসেজটা করছি, এবার একটু ম্যাসেজ করে নিতে হবে, তবে যে ভালো হবে। দেখো মুখটা কতটা ফর্সা হয়ে গেছে, কতটা কালো পড়ে গেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ যে মুখটা কতটা কালো ছিল, কত সুন্দর ফর্সা ফেস হয়ে গেছে। তোমরা বাড়িতে এইভাবে ফেসিয়ালটা করে নিতে পারো খুব অল্প খরচায়। একবার খরচা করে কিনে নিতে পারলে তোমাদের কতবার হয়ে যাবে।
আর দেখো এখানে একটা মুখে মাখার ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম যাতে স্কিনটা ড্রাই না হয়ে যায়, শুকনো না হয়ে যায়। এটা ইউজ করলে কিন্তু খুবই ভালো ফল পাবে।
দেখো সেটাকেও আমি ভালো করে ম্যাসেজ করে নিচ্ছি ঘষে ঘষে। পুরো পার্লারের মানে পার্লারে যেমন ম্যাসেজ করে পুরো সেইভাবে আমি ম্যাসেজ করে নিচ্ছি।
হ্যাঁ, হয়তো একটু ওখানে ভালোই ম্যাসাজ করে, আমরা তো আর শিখিনি, কিন্তু যতটা শিখেছি ততটাতেই দেখো কত ভালো ফল পেয়েছি।
হ্যাঁ, কত সুন্দর ফেস হয়ে গেছে দেখো বন্ধুরা।
মুখটা দেখো আগের থেকে কিন্তু কত ফেস হয়ে গেছে। আর সবশেষে কিন্তু একটা লিপ বাম ব্যবহার করেছি।
হুম হুম
লিপ বাম কিন্তু ব্যবহার করতেই হবে, কারণ ঠোঁটেরও যত্ন নিতে হবে, তাই না?
হ্যাঁ, সব জিনিসেরই যত্ন রাখতে হয়।
এবার দেখো বন্ধুরা কতটা মুখটা গ্লো করছে, কতটা ফ্রেশ লাগছে। তোমরা প্রথমেই দেখেছো, এই যে দেখো কতটা চকচক করছে মুখটা শুধু।
কত ফর্সা হয়ে গেছে।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করো না।
শুভরাত্রি।